আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে মাঠে থাকবে এনসিপি। আগামী ১৩ই নভেম্বর আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি, সেখানে যেন আওয়ামী লীগ কোনো প্রকার নাশকতা না করতে পারে তারই লক্ষ্যে প্রশাসনকে, পুলিশকে সহযোগিতা করার জন্য মাঠে থাকবে এনসিপি। এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে, আওয়ামী লীগকে ঠেকানোর জন্য তারা মাঠে থাকবে। আওয়ামী লীগকে রাজধানীর কোথাও দাঁড়াতে দেবে না। আওয়ামী লীগ মাঠে নামার চেষ্টা করলে তাদের অস্তিত্ব রাখবে না। বুঝেন ব্যাপারটা? তাতে করে মনে হচ্ছে যেভাবে রাজনৈতিক দলগুলো ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে, ভয়ভীতি প্রদর্শন করছে, আওয়ামী লীগের পক্ষ থেকেও ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে, প্রশাসনের পক্ষ থেকে ধরপাকড় বৃদ্ধি করা হয়েছে, ব্যাপক তল্লাশি অভিযান শুরু করেছে। ঢাকা শহরে ইতিমধ্যে আমরা ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি লক্ষ্য করছি। মনে হচ্ছে পরিস্থিতিটা বেগতিক হবে, হয়তো আগামী ১৩ তারিখ সহিংস কোনো কিছু ঘটে যেতে পারে, হতাহতের ঘটনা ঘটতে পারে। রাজনৈতিক দলগুলো যদি প্রশাসনের সাথে মাঠে থাকে তাহলে সেখানে সহিংস পরিস্থিতি সৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে একটি খবর প্রচারিত হয়েছে। খবরটিতে বলা হচ্ছে, গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দায়ের হওয়া গণহত্যা মামলা রায়ের দিনক্ষণ জানা যাবে ১৩ই নভেম্বর। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ওই দিন বড় ধরনের নাশকতা ও বিশৃঙ্খলা নীল নকশা আঁটছে বলে জানিয়েছে বিভিন্ন সূত্র। দলটির নেতাকর্মীরা এমন পরিকল্পনা অংশ হিসেবে সামাজিক মাধ্যমে সরব হয়ে নানান ধরনের প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে। সহিংস পরিস্থিতি সৃষ্টি, বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা এবং আগামী নির্বাচন বানচালে আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নামলে তাদের মোকাবেলায় তাৎক্ষণিক কর্মসূচি দেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে এনসিপির কয়জন সদস্য আছে, কয়জন কর্মী আছে তা নিয়ে তো প্রশ্ন রয়েছে, কিন্তু তারা হুঙ্কার দিচ্ছে আওয়ামী লীগকে তারা ঠেকাবে, রাজধানীতে আওয়ামী লীগকে কোনো কর্মসূচি করতে দেবে না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নিষিদ্ধ কোনো সংগঠনের কার্যক্রম তারা করতে দেবে না। দলটির শীর্ষ একাধিক নেতা জানিয়েছে, আমরা শুনেছি ভারত থেকে গণহত্যাকারী পতিত শেখ হাসিনা তার ফ্যাসিস্ট বাহিনী আওয়ামী লীগকে মাঠে নামানোর পরিকল্পনা করছে। ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে তারা বিশৃঙ্খলা ও নাশকতা চক কষছে বলে গণমাধ্যমে খবর পেয়ে বেরিয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকার পরও তারা মাঠে নামলে গণঅভ্যুত্থানে দল হিসেবে এনসিপি ঘরে বসে থাকবে না। ফ্যাসিস্টরা যাতে গণহত্যার বিচার বাধাগ্রস্ত এবং দেশে সহিংস পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সেজন্য তৎপর রয়েছে এনসিপি। সূত্র বলছে, রাজধানী আওয়ামী লীগের নাশকতার পরিকল্পনা ফাঁস হওয়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা বেড়েছে। ওই দিন ঢাকা লোকজন জড়ো করতে সামাজিক মাধ্যমে সক্রিয় আওয়ামী লীগ।
আওয়ামী লীগের কয়েকজন নেতাকে ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে। এই যে প্রস্তুতি, উভয় পক্ষ থেকে যেভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে, যেভাবে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে, তাতে মনে হচ্ছে একটা কিছু ঘটে যেতে পারে আগামী ১৩ই নভেম্বর। এনসিপি মাঠে থাকবে, বিএনপি মাঠে থাকবে, জামাতে ইসলাম মাঠে থাকবে, প্রশাসন মাঠে থাকবে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে কার্যক্রম নিষিদ্ধ কোনো সংগঠন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ রাজধানীতে কোনো প্রকার কর্মসূচি করতে পারবে না। তারা যদি কোনো কর্মসূচি করার চেষ্টা করে তাহলে আইন শৃঙ্খলা বাহিনী জনগণকে সাথে নিয়ে সেটি প্রতিহত করবে। আবার আওয়ামী লীগের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে, যেখানেই বাধা আসবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলবে, সেখান থেকে তারা পিছু হটবে না। জানি না কি হয়, তবে ১৩ই নভেম্বর নিয়ে কিন্তু জল গোলা হচ্ছে। কেউ স্বস্তিতে নাই, সরকারও স্বস্তিতে নাই, আইন শৃঙ্খলা বাহিনী স্বস্তিতে নাই, রাজনৈতিক দলগুলো স্বস্তিতে নাই। দেখা যাক কি হয়। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।